শহরটি নিঃশব্দ, সবকিছুই কালো, সাদা আর ধূসর। মানুষজন চলে নীরব, এক তালের মতো, যেন যন্ত্রের পেরেক। কেউ হাসে না, কেউ থামে না। এই একঘেয়েমির মাঝখানে এক ছোট ছেলে, চিন্ময়। আট দশ বছরের সেই শিশুর চোখে আছে প্রশ্ন, আশ্চর্য। সে চারপাশ দেখে বিস্মিত, সবকিছুর ভিতর রং খুঁজে ফেরে। একদিন এক ভাঙা দেওয়ালের ফাঁকে সে খুঁজে পায় একটি ছোট জাদুকরী তুলি, ঝলমলে এক আলো যা ধূসর দুনিয়ার বুকে কাঁপছে। চিন্ময় অসাবধানে তুলিটি এক শুকনো গাছে ছোঁয়ায়। মুহূর্তের মধ্যে গাছে জেগে ওঠে পাতা, হলুদ, সবুজ, আলোতে ভরা জীবন। চিন্ময় চোখ বড় করে দেখে, তার মুখে অবাক হাসি। সে তুলিটি ঝটপট লুকিয়ে ফেলে ব্যাগে। অমরবাবু শহরের একজন শৃঙ্খলার প্রহরী। নীরবে তার চোখে ধরে ফেলে এই অপরাধের রং, তবে দূর থেকে দেখে ফেলে অমরবাবু। চিন্ময় ফিরে আসে বাড়িতে। ধূসর ঘরে ছলকে ওঠে তার উচ্ছ্বাস। তুলিটি নিয়ে খেলতে লাগে সে। পুরনো এক খেলনায় লাল রং দিয়ে দেয় জীবন। মায়ের হাতে আঁকে একটি হলুদ ফুল। মা হাসেন। এক নিষ্প্রাণ চেহারা আবার মানবিক হয়ে ওঠে। পরে বেরিয়ে সে শহরের দেওয়ালে আঁকে একটি নীল প্রজাপতি। তার ডানা ফড়িং ফড়িং আলো ছড়ায়। প্রতিটি রঙের ছোঁয়ায় শহরের হৃৎস্পন্দন ফিরে আসে এক টুকরো করে। কিন্তু রং যখন ছড়াতে থাকে, তখনই ধরা পড়ে গেল চিন্ময়। অমরবাবু চোখ কুঁচকে তাকে তাকিয়ে বললেন, রং বন্ধ করো Chinmoy, এই শহর শান্ত থাকতে ভালোবাসে।
Stop the colors, Chinmoy. This city loves to stay quiet.
স্বরে আদেশ, চিহ্ন ভয়ে ভরা। চিন্ময় কিছুক্ষণের জন্য স্থির, কিন্তু রঙের আনন্দ তাকে থামতে দেয় না। সে ধীরে ধীরে অমরবাবুর বাড়ির সামনে দিয়ে দেয় একটি লাল গোলাপ। এক ফোঁটা রক্তের মতো জেগে ওঠে রং। পুরনো নিয়মের বুকে নতুন আশা ফোটে। রাগে ফেটে পড়লেন অমরবাবু। তিনি তুলিটি ছিনিয়ে নিতে আসেন। ধস্তাধস্তি, এক কণ্ঠ ভয়, এক কণ্ঠ ক্রোধ। হঠাৎ তুলিটি ভেঙে যায়। তার ফাঁকা ডগা থেকে ফেটে পড়ে উজ্জ্বল রঙের বিস্ফোরণ। আলো, বৃষ্টি, রং সব একসাথে ছড়িয়ে যায় চারদিকে। প্রথমে মানুষ ভয়ে পিছু হটে, তারপর যখন রং ছোঁয়ে তাদের তাদের মুখে ফিরে আসে জীবন। কেউ নীল শার্টে চমকায়, কারোর চুল সোনালি রোদে ঝলমল করে। ধূসর জগতের শৃঙ্খলা গলে যায় রঙের বৃষ্টিতে। এখন শহর রঙিন। মানুষজন চোখ পোহালায় একে অন্যের দিকে চেয়ে রয়েছে। দীর্ঘদিন বাদে জন্ম নিল প্রথম হাসি। শুরু হলো কথাবার্তা, আনন্দময় গুঞ্জন।
অমরবাবু নীরব দাঁড়িয়ে তার হালকা বেগুনি পোশাকে ভাঙা তুলির দিক চেয়ে আছেন, চোখে অদ্ভুত শান্তি। চিন্ময়ের দিকে তাকান, মনে হাসি ঝরে। চিন্ময় ফের তার দিকে হাসে, যেন রঙের হৃৎস্পন্দন এখনও বেঁচে আছে সবাইয়ের মধ্যে।